জীবনে যত কষ্ট করবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। তাই তোমাদের বলবো, কষ্ট করে উপার্জন করলে তার গুরুত্বটাও বেশি হয়। সবসময় জানবে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা আমরা বলি। কেন বলি? যারা চুপচাপ বসে থাকে, কাজ নেই, তাদের জন্যে তুমি ভাববে তারা অলস্য। যারা সারাক্ষণ বলে আমাদের কাজ নেই, কী করব, কি ভেবে পাচ্ছি না, কোনো কী করে কী করব, তারা হচ্ছে সত্যিই অলস্য। দেখো, তুমি যদি কর্ম করো, কর্ম দিয়ে তুমি কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। তাই কর্ম কিন্তু শ্রেষ্ঠ। জীবনে যদি কর্ম করা যায়, সে কখনো বসে থাকে না। আর যে কর্ম করে সে অনেক দিন বড় হয়। আজকে হবে না তাতে কী হয়েছে, কালকে তো অবশ্যই হবে। তাই এই ভাবনাটা তোমাকে মাথায় রাখতে হবে। হয়তো তুমি ভাবছো কে কাজ দেবে, কোথায় যাব, কী করব, এই যে জিনিসগুলো হতাশা, এই হতাশা কিন্তু মনে আনা যাবে না। কখনো হতাশা যদি আনো তুমি আরও পিছিয়ে পড়বে। তাই সময়ের সাথে তাল খাইয়ে তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে। তুমি যত সময়কে গুরুত্ব দিতে শিখবে, যত কর্মজীবনে ব্যস্ত থাকবে, তত কিন্তু তুমি ভালো থাকবে এবং তোমার পরিশ্রম কিন্তু তোমার সফলতা এনে দেবে। তাই কর্মজীবনে ব্যস্ত থাকো, তাহলে তুমি একদিন অনেক দূর এগিয়ে যাবে। সবসময় জানবে, অলস্য মস্তিষ্ক শয়তানের কারখানা এটাই কারণ বলে, যখন তুমি চুপচাপ বসে থাকবে তখন কিন্তু তোমার মাথায় হাজার রকম চিন্তা আসবে। তোমার দেখবে সুখ দুঃখ কত রকম হাবিজাবি চিন্তা আসবে। কিন্তু তুমি যখন কর্মজীবনে ব্যস্ত থাকবে তখন তোমার মাথায় কোনো কিছু থাকবে না, শুধু কিন্তু একটা জিনিসই থাকবে, আমার কাজ করতে হবে, কোন কাজটা করতে হবে, কী করলে হবে, এই উপার্জনের তাগিদেই তোমার থাকতে হবে। তাই কর্মজীবনে থাকলে মন মানসিকতাও ভাবনা থাকে। আর যখন তুমি একা একা বসে থাকবে, সারাক্ষণ ওর সাথে কথা গল্প, ওর সাথে গল্প, ওর সাথে গল্প, তিন মাথায় এক জায়গায় হয়েই কিন্তু সমালোচনার সৃষ্টি। তার থেকে ভালো নিজের সমালোচনা নিজে না করে বা অন্যের সমালোচনা না করে সবসময় তুমি কর্মে ব্যস্ত থাকো, দেখবে তুমি আরও দূর এগিয়ে যেতে পারবে। জীবনে কর্মই শ্রেষ্ঠ।